আসসালামু আলাইকুম। আজকে আমি বাদামের মধ্যে ডিম দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি কোথাও খুঁজে পাবেন না, খুবই সুস্বাদু হবে আর খুবই সহজ, সবাই অনেক পছন্দ করবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি চীনা বাদাম নিয়েছি 1 কাপ। এখন আমি এগুলো ভেজে নেব। চুলে একটা প্যান বসে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়েচেড়ে মুচমুচে করে ভেজে নেব। হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তাছাড়া কিন্তু পুড়ে কালো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন স্কিনগুলো তুলে আমি ঝেড়ে পরিষ্কার করে নিব। একটু ডলা দিলে দেখবেন যে একদম সাদা হয়ে যাবে, তখন ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। ভালো করে পরিষ্কার করে নিয়েছে। এখন আমি এগুলো একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে হাফ কাপ লিকুইড দুধ আগে জাল করে ঠান্ডা করে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে এক সাইডে রেখে দিব। আর এদিকে চুলে একটা প্যান বসে প্যানটা ভালোভাবে গরম করে দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি দিয়ে আমি চিনি নেড়ে চেড়ে গলিয়ে নিব। এরকম সুন্দর কালার হলেই আমি সাথে সাথে চুলা অফ করে দিব। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। ক্যারামেলের সাথে ভালোভাবে মিশে গেছে আর অনেক সুন্দর কালার আসছে। এইরকম কালার হলেই আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা কাপে ঢেলে এক সাইডে রেখে দিব, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি 10 মিনিট পর ফিরে আসলাম। এর মধ্যে 2টা ডিম ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে 3টা 4টা ডিমও নিতে পারেন। এখন আমি ভালো করে মিশিয়ে নিব, তারপরে ব্লেন্ডার জাগে নিয়ে ব্লেন্ড করে নিব। একদম স্মুথ করে পেস্ট করে নিতে হবে। এইরকম করে পেস্ট করে নিয়েছে, একদম মিহি করে পেস্ট করতে হবে। তারপরে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসে প্যানটা গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন আমি বাদামের মিশ্রণ দিয়ে দিচ্ছি। বাদামের মিশ্রণ সবগুলো দিয়ে আমি চুলার আঁচ কিন্তু এই সময় লো আঁচে রাখতে হবে, দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া তলায় লেগে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি ক্যারামেল, সবগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। চুলার আঁচ লো আঁচে রেখে তারপরে নেড়ে চেড়ে নিতে হবে। আর এখানে মিষ্টি আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, যেহেতু আগে ক্যারামেল করা আছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে শক্ত করে নিব। অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে, নাড়া থামানো যাবে না। নাড়তে নাড়তে দেখবেন একদম শক্ত হয়ে যাবে। চিনি দেওয়ার কারণে আর একটু নরম হয়ে গেছে, নেড়ে চেড়ে শক্ত করে নিতে হবে। আরও বেশি টেস্টি করার জন্য গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/4 কাপ। গুঁড়া দুধ দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে শক্ত করে নেব।
দেখুন আস্তে আস্তে শক্ত হয়ে আসছে, আরেকটু শক্ত করব। অনেক সুন্দর কালার আসছে, দেখতে অনেক লোভনীয় হয়েছে। এখন আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিব, ঠান্ডার পরে শক্ত হয়ে যাবে। একটা মোল্ডে ফয়েল পেপার বিছিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে সবগুলো নিয়ে আমি ভালো করে চেপে চেপে সমান করে নিব। তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, ঠান্ডা হওয়ার পর বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, শক্ত হয়ে গেছে, দেখুন ঠান্ডা হয়ে একদম শক্ত হয়ে গেছে। এখন ফয়েল পেপার খুলে ফেলে দিচ্ছি, দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এভাবে বাদাম আর ডিম দিয়ে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। আর এই বরফিগুলো এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন, অনেক টেস্টি হয়েছে। দেখে বোঝা যাচ্ছে কতটা টেস্টি হতে পারে। সবগুলো আমি সার্ভ করে নিলাম আর উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিলাম। হয়ে গেল বাদামের সুস্বাদু বরফি। একটা ভেঙে দেখাচ্ছি, অনেক শক্ত হয়েছে আর খেতে অনেক মজার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।